হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মিরাজ মাদার ব্লগে নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই welcome. দেশ থেকে দেশে বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই নতুন ব্লগ ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভাই আপুরা আপনারা আমার সাথেই থাকুন। আজকে সকাল সকাল ভিডিওটি অন করেছি। তো সকালে বিছানা জেনে নিতেছি, ঘর ঝাড়ু দিব, তারপরে আমি একটু সকালের জন্য নাস্তা বানাবো। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, তো ভাবলাম একটু যেহেতু ঘুম থেকে উঠেই গেছি তো নাস্তাটা বানিয়ে ফেলে একটু ঘরটা ঝাড়ু দিছি। তারপর অফ ক্যামেরায় আমার সকাল নাস্তা বানানো হয়ে গেছে। এখানে আমি রান্না করছি আজকে খিচুড়ি। এই শীতে খিচুড়ি রান্না খাইতে অনেক মজা লাগে সকাল সকাল। তো এই শীতে কত রকমভাবে খিচুড়ি খেয়েছেন, এই জিনিস দিয়ে একবার খেয়ে দেখুন খিচুড়ির স্বাদ মুখে লেগেই থাকবে। তো জিনিসটা কি সেটাই আপনারা দেখতে পাবেন, আমার সাথেই থাকুন আমার মিষ্টি মিষ্টি ভাইয়া আপুরা। তো এই যে দেখতে পাচ্ছেন আমি বাটি থেকে নিতেছি। এই জিনিসটা যারা খেয়েছেন তারা তো দেখেই বুঝতে পারছেন কি, আর যারা খান নাই তারা একদিন হলেও ট্রাই করবেন, দেখবেন আমি কি দিয়ে খিচুড়িটা খাইতেছি, অনেক মজা লাগে। তো সকাল সকালে এরকম শীতের সকালে এই খিচুড়িটা খাইতে তো ভালোই লাগে, সবারই পছন্দ। যারা খায় তারা তো মন যেদিনে সেই দিনে রেডি করে খেতে পারে, রান্না করে খেতে পারে। তো আমি একটা ডিম ভাজা নিয়েছি, আমার হাজব্যান্ডকে দিয়েছি। আর এখানে যে জিনিসটা দিয়ে খাইতেছি সেটা আজকে শেয়ার করবো আপনাদের সাথে। জিনিসটা কি, যতই খাবেন ততই তৃপ্তি পাবেন এবং মুখে স্বাদ লেগেই থাকবে। তো যারা জাল প্রেমী তারা খাইতে পারবেন, সমস্যা নাই। তো আমি এখানে নিয়েছি শুকনো মরিচ ভাজা, পেঁয়াজ কুচি আর এলো কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ নিলাম। তারপর এখানে পেঁয়াজ কুচি নিলাম। এগুলো ভালো মতো আমি এখন মেখে নেব। দেখতে পাচ্ছেন এই জাল জাল ভর্তাটা অনেক লোভনীয় হয়। তো আমি ভালো মতো মেখে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব সরিষার তেল। তো এখন তো শীতের সিজন, সরিষার সরিষার তেল, ধনিয়া পাতা এগুলো তো খাইতে ভালোই লাগে। তো আমি খিচুড়ির সাথে এই ভর্তাটা দিয়ে আজকে খেয়েছি, যারা খান একবার খেয়ে দেখবেন এই আর কি। তো ভিডিওটা কেমন লাগে অবশ্যই ভাইয়া আপুরা আপনার কমেন্টে জানাবেন। আর আমাদের এদিকে একটা সাপ্তাহিক মেলা হয়। আজকে যে মেলা আমার জানা ছিল না, আমার কয়েকদিন ধরে একটু শরীর অসুস্থ, আমার থাইরয়েডের সমস্যা, তো সকাল বিকেল হাঁটতে বলে ডাক্তারে। তো আমি সকালে যাই না, বিকেলে গেছি হাঁটতে। তো হাঁটতে গিয়ে দেখি মেলা, আমিও জানি না আজকে মেলা। যাই হোক একটু ঘুরে ফিরে ভিডিও করছি, আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে ছোট ছোট বাচ্চাদের অনেক জিনিস পাওয়া যায়। এখানে ছোট ছোট বাচ্চাদের ডিজাইন করা জামা ছিল, ওই যে চুলে ক্লিপ, মেয়েদের অনেক ডিজাইনের জিনিস থাকে চুলের, তারপরে জামা কাপড়, অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। যেখানে যাবেন না কেন মেয়েদের জিনিসের দিকে তাকালে চোখ আটকে যায়। ছোট ছোট বাচ্চাদেরকে এগুলো পরালে ভালো লাগে। এই যে শীত যেহেতু চলে এসেছে, সে শীতের জামাগুলো উঠেছে। এই যে ছোট বড় সবাই আছে এই মেলার মধ্যে, সব কিছু পাওয়া যায়। এই যে বাচ্চাদের খেলনা, তারপরে বড়দের দরকারি অনেক জিনিস এই ভ্যানে পাওয়া যায়, সব কাঠের তৈরি।
কাঠের জিনিস, যার পছন্দ সে নিতেছে। তো এখানে ছোট ছোট বাচ্চাদের খেলনাও আছে, বেলুন থেকে শুরু করে দেখতে পারছেন অনেক কিছুই আছে। এই যে ঝুনঝুনি, তারপরে পাখির বাসা। আমার ছেলে তো দেখে অনেক খুশি, সে বলে আম্মু আমাকে একটা নিয়ে দেন। আমি বলে তোমার এগুলো দিয়ে খেলার এখন বয়স না, তো ও আর কিছু বলে না, যাই হোক। তো এখানে আরেকটা ভ্যানে এই যে সিরামিক্সের জিনিস বিক্রি করতেছে, কাঁচের জিনিস। তো কাঁচের জিনিস একটা ভ্যানে ছিল, আর ফাঁসের ভ্যানে ছিল একটা সিরামিক্সের। তো ওটা ভিডিও করেছি, কেমন কেমন জানি ডিলিট হয়ে গেছে জানি না, যাই হোক। তো এখানে এই যে তিনটা গ্লাস একশো টাকা, তারপরে ছয়টা গ্লাস একশো টাকা, ছয়টা বাটি একশো টাকা। এই যে তিন চার ডিজাইনের আছে, যার যেরকম পছন্দ সেরকম নিতে পারে। তো এই মেলার মধ্যে না এমন কিছু নাই যে পাওয়া যায় না, সবই পাওয়া যায়। তো এখানে মেলামাইনের জিনিসও আছে, যে প্লেট বাটি থেকে শুরু করে চামচ, ছোট বড় ফ্রিজ বাটি সব আছে। এখানে কাঁচের দেখতে পাচ্ছেন কিউট কিউট কয়টা কাপ, এগুলো হলো রং চা খাওয়ার জন্য, প্রতিটা পিস পঁচিশ টাকা করে, যে যত পিস নিতে পারে। তো আমি ধরে ধরে দেখতেছি আর ভিডিও করতেছি। তো দোকানদার মামা আমাকে বলতেছে ভিডিও করেন সমস্যা নেই করেন। তা আমি তো প্রথমে একটু আনইজি ফিল করি, কোথাও যাইলে ভিডিও করতাম পারি না। তখন যখন এই কথাটা বললো যে সমস্যা নেই, তখন একটু আর কিছু মনে হয় না আর কি, ভিডিও করতে গেছি। তো আর একটা ভ্যানে যে স্টিলের জিনিস বিক্রি করে একশো টাকা করে, মগগুলো অনেক সুন্দর ছিল, প্লেট বাটি থেকে ছোট ছোট বাটি পাতিল ওগুলো ছিল। তো এখানে পাশের আর একটা ভ্যানে এই যে বুটটা বাদাম, তারপরে এই যে বুট ভাজা বিক্রি করে। তো আমার এরকম বুট ভাজা পছন্দ মনে হয়েছিল নিতে, পরে নিলাম না। কেন নিলাম না, যে আসে সে দৌড়ে দেখে, দেখেন আমিও তো দৌড়ে দেখলাম বুটগুলা। তো এরকম সবাই দৌড়ে দেখে দেখে আমার ভালো লাগে না, এর লেগে আমি নেই নেই। তো ভিডিও করতে করতে শেষ প্রান্তে চলে এসেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এই ব্যানের প্রতিটা পিস দশ টাকা করে, প্লাস্টিকের যত কিছু আছে এখানে পাওয়া যায়। এই ছোটো বাটি কিউট কিউট এই যে জালি ছিল, এটা বাটি ছিল, বল, ঢাকনা, অনেক কিছু পাওয়া যায়। তারপর মাজনি, সংসারে যত কিছুই আছে ছোট থেকে বড় অনেক কিছু পাওয়া যায় এই ব্যানের মধ্যে। দশ টাকা দশ টাকা করে প্রতি পিস। তো অনেক বাটিও ছিল, যার পছন্দ সে নিতেছে। তা আমি আর কিছু নিলাম না আজকে, আমি কিছু নিব না, একটু ঘুরে ফিরে দেখতেছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।